হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে যাচ্ছি আমরা এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ। আমরা বাসা থেকে বের হয়ে একটা সিএনজি নিয়েছি, তিনশো টাকা নিয়েছে। এখন আমরা চলে আসলাম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আর সবসময় তো জানুয়ারি মাসে বাণিজ্য মেলা শুরু হয়, কিন্তু এইবার অনেক তাড়াতাড়ি শুরু হয়ে গেছে। প্রথমে আমরা অনেক কনফিউজ ছিলাম যে আসলে কি বাণিজ্য মেলা কি হচ্ছে কি হচ্ছে না। পরে নেটে সার্চ দিয়ে দেখি না আসলে বাণিজ্য মেলা হচ্ছে।
তো এই রাস্তায়ও এগুলো অনেক ধরনের অনেক মজার মজার খাবার বিক্রি হচ্ছিল। তো
এরপর আমরা বাণিজ্য মেলার ভিতর চলে আসছি। আর ভিতর চলে যাওয়ার পর আপনাদের ভাইয়া টিকিট কিনতে চলে গিয়েছিল। আর এখানকার টিকিট ছিল মাত্র বিশ টাকা করে, তিনি আমরা চারটা টিকিট কেটেছি। তারপর যার যার টিকিট তার তার হাতে দেওয়া হচ্ছিল। শুরুতেই হচ্ছে আমাদের অনেক ভিড় ছিল, আমরা অনেক কষ্ট করে বাণিজ্য মেলার ভিতরে ঢুকি। ঢুকতে আমরা অনেক কসমেটিক দেখতে পাই। আর এখান থেকে আমাদের আমরা কিছু দেখছিলাম যে কিনা যায় কিনা, পরে দেখি না ভালো লাগতেছে না, ভিতরে একটু ঢুকে দেখি। পরে আম্মু আমাকে একটা ব্রেসলেট দেখায়, বলে এটা পর দেখি কেমন লাগে। পরে আমার এটা ভালো লাগতেছিল না, তাই খুলে ফেলছিলাম। দেন আমরা হচ্ছে কি কিছু জুতার কালেকশন দেখতে চলে আসি। দেখার পর হচ্ছে যেহেতু শীত, তাই আমরা এখান থেকে কিছু কমফোর্ট দেখছিলাম।
আর সামনে
তো বাণিজ্য মেলায় একটা জিনিস অনেক খারাপ লাগছে, এখানের দাম প্রচুর। মানে একটা জিনিসের যদি আমরা দেড়শো টাকা করে কিনি ওইটা হয়ে যায় তিনশো টাকা। কিন্তু এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ক্লিপ আছে, তো অনেক সুন্দর সুন্দর ব্যাগও আছে কিউট কিউট। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগ। আমরা একটু ঘোরাঘুরি পর হচ্ছে আমরা আইসক্রিম কিনতে চলে আসি।
আমরা
আর এখানে আমরা আইসক্রিম দেখছিলাম। পরে দেন আমরা কোন আইসক্রিম কিনি এখান থেকে। আমরা এখান থেকে তিনটা আইসক্রিম কিনেছি, কারণ আম্মু যেহেতু ভ্যানিলা আইসক্রিম খায় তো উনি হচ্ছে বাইরে থেকে কিনবে। আর এই যে আইসক্রিমগুলো নিয়ে আমরা একটু পোস্ট করছিলাম। তারপরেই হচ্ছে আমরা চলে দেন এখান থেকে আমরা হচ্ছে কি পকোড়া আর হচ্ছে কি একটা ডিমের কি জানি বলে পিঠাই বলে হয়তো বা। তারপর ওইটা খাওয়ার পর হচ্ছে আমরা ডাবের পুডিং নেই, পরে হচ্ছে একটা চিকেন নেই। আজকে আমরা এত কিছু খেয়েছি, তারপর হচ্ছে আমাদের পেট ভরে নাই কেন জানি।
না
এরপর কিছু জুয়েলারি দেখতেছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি ছিল। তো জুয়েলারি দেখা শেষের পর আমরা হচ্ছে কিছু পিঠা কিনতে চলে যাই। এখান থেকে একটা পিঠা নিয়েছি, আমরা চারজন খাবো বলে, কারণ আমরা বেশি পিঠা খাই না। আর এখানে হচ্ছে কি আমরা একটু আসছি মেকআপের কিছু আইটেম দেখতে। এখানে নেলসগুলো অনেক সুন্দর সুন্দর নেলস ছিল।
তো আমরা এগুলো দেখার পর আমরা হচ্ছে কি এক।
আর এখানের খাবারের এক গ্রাম খাবার ছিল নিরানব্বই পয়সা। এখান থেকে আমরা তিনশো গ্রাম খাবার নিয়েছি, আমাদের থেকে মোটামুটি ভালোই লেগেছে। তারপর হচ্ছে আমরা ফুচকা খেতে চলে যাই। আর ফুচকাটা আমরা এক প্লেট নিয়েছিলাম, যেহেতু মজা হয় কি না হয় না। দেন আমরা একটু খাওয়ার পর আর ভালো লাগতেছিল না, পরে আমরা মোমো খেতে চলে যাই। মোমোটাও আমাদের থেকে ভালো লাগছে মোটামুটি।
এরপর আমরা একটু টক জিনিস খাইতে চলে যাই। এখানে আলু বোখারার দাম ছিল হচ্ছে বিশ টাকা করে। আর এখানে আমাদের একটু অন্যরকম ঘটনা ঘটে গেছে, একটি প্রোডাক্ট কিনলে নাকি দশটি প্রোডাক্ট ফ্রি। আমরা জানি না এটা কতটুকু সত্যি। আবার নাকি এখানে ফোনও দিবে মানে। দেন আমরা এই দোকান দিয়ে বেরিয়ে এখানে কিছু ব্যান্ডের কালেকশন দেখছিলাম। তো এইগুলোর দাম হচ্ছে তিনশো টাকা করে, যেখানে কিনা নিউ মার্কেটে দেড়শো টাকা করে পাওয়া যায়। দেন আমরা এখানে দামাদামি করে চলে আসছি। দেন আমরা এখন যাওয়ার রওনা দিব। তো যাওয়ার সময় হচ্ছে আমরা একটু কফি খেতে বসি। আর কফিটা ভাই এত খারাপ ছিল, অনেক জঘন্য ছিল। দেন আমরা বাসায় চলে আসি, আমরা একটা সিএনজি নেই আবারও। তো আল্লাহ হাফেজ।